আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো two sine two x plus three cos x equal to zero. তো এই প্রশ্নের সমাধানটা আশা করি সহজ হবে, ছোট প্রশ্ন। টু সাইন টু এক্স এটার পরিবর্তে লিখবো two sine x cos x, তারপর এখানে three cos x equal to zero. তো এখানে আমাদের four sine x cos x plus three cos x equal to zero. তো এই দুটো উপাদান থেকে আমরা cos x common নিতে পারি। cos x common নেই, কমন নিলে এখান থেকে থাকবে হলো ফোর সাইন এক্স, এখান থেকে থাকবে হলো থ্রি ইকুয়াল টু জিরো। তাহলে দুইটা রাশি আমরা লিখতে পারি, অর্থাৎ cos x equal to zero, cos x equal to zero, তার মানে x equal to x equal to আমরা সূত্র পড়ছিলাম cos theta equal to zero হলে theta equal to two n plus one pi by two, ঠিক আছে। তাহলে cos x equal to zero সেটার জন্য আমরা এটা মান পেয়ে গেলাম। আবার আরেকটা equal to শূন্য, সেটা হলো four sin x, four sin x plus three equal to zero. তাহলে এখানে আমরা লিখতে পারি four sin x minus three, four sin x equal to minus three, তার মানে sin x equal to minus three by four. তাহলে মাইনাস থ্রি বাই ফোর এর কোনো মান নাই, কোনো মান না থাকলে সেটাকে আমরা কি ধরে নেবো? আলফা লিখে নেবো। যখন sin alpha equal to minus three by four, তাহলে এবার sin x equal to sin alpha হইলে x equal to কি n pi plus minus one to the power n alpha. আলফার মান তো আমরা লিখবো কি sin alpha equal to minus three by four. সুতরাং x এর মান প্রথমটার জন্য পাইছিলাম কত? Two n plus one pi by two, two n plus one pi by two, এবং দ্বিতীয়টার জন্য আমরা পাইলাম n pi plus minus one to the power n alpha, যেখানে আলফার কোথা থেকে আইছে সেটা আমাদের বলতে হবে sine alpha equal to minus three by four, এবং n কি শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। এই প্রশ্নটা হলো two sine two theta plus two sine theta cos theta plus one equal to zero. তো এখানে টু সাইন টু থিটার পরিবর্তে আমরা লিখবো two sine theta cos theta, এই দুইটার সাথে আমরা টু গুণ করে দিই, two sine theta plus two cos theta plus one equal to zero. গুণ করা লাগবে না, গুণ করা ছাড়াই কমন নেওয়া নেই। এই দুইটা উপাদান থেকে আমরা টু সাইন থিটা কমন নিতে পারবো। কমন নিলে এখান থেকে থাকবে হলো টু কস থিটা, এটাতে থাকবে ওয়ান। মানে প্রথম দুইটা থেকে আমরা টু সাইন থিটা কমন নিচ্ছি, আর পরের দুইটা থেকে আমরা শুধু প্লাস ওয়ান কমন নিব, তাহলে two cos theta plus one equal to zero. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি two cos theta plus one two sine theta minus plus one equal to zero. তার মানে দুইটাই আলাদা আলাদাভাবে শূন্য বলতে পারি, অর্থাৎ two cos theta plus one equal to zero. তাহলে cos theta equal to minus half cos theta, এখানে মাইনাস হাফ বলতে cos কত ডিগ্রির মান এটা আমাদের জানতে হবে। তো আমাদের আগে একটু চতুর্ভাগটা আঁকবো। তো cos কোন চতুর্ভাগে ঋণাত্মক এটা আমাকে বুঝতে হবে, দ্বিতীয় চতুর্ভাগে, তার মানে এটা গ্রহণযোগ্য। দ্বিতীয় চতুর্ভাগে আমরা cos এই হাফের জন্য হাফের জন্য cos কত ডিগ্রি এটা জান বের করতে হবে। আমরা আমরা দ্বিতীয় চতুর্ভাগে থিটার মান হয় পাই মাইনাস থিটা, এটা মনে রাখতে হবে। এই থিটাটা হবে আমাদের যে মানটা দেওয়া আছে cos যত ডিগ্রির মান হাফ সেইটাই হবে থিটা। cos কত ডিগ্রির মান হাফ, cos sixty ডিগ্রির মান হাফ, তাহলে সিক্সটি ডিগ্রি বলতে আমরা পাই বাই থ্রি বলতে পারি। তাহলে এই পাই মাইনাস, যেহেতু এটা দ্বিতীয় চতুর্ভাগে, মাইনাসের মানটা দ্বিতীয় চতুর্ভাগে, তাহলে পাই মাইনাস থিটার মানটা কত হবে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি মানে কত পাই বাই থ্রি। তো এটা বিয়োগ করবে, এটা বিয়োগ করলে হবে টু পাই বাই থ্রি। তার মানে cos two pi by three এটার মান হইল মাইনাস হাফ, ক্যালকুলেটরে বসাইলেও হয়ে যাবে। cos কত ডিগ্রির মান মাইনাস হাফ সেটা আমাদের বের করে নিতে হবে। এবার এটা cos theta equal to cos alpha হইল, যার মানে আমরা বলতে পারবো theta equal to cos theta equal to cos alpha হইলে আমাদের সূত্র হলো two n pi plus minus alpha, alpha হিসাবে কি আছে টু পাই বাই থ্রি। তাহলে একটা মান বের করে ফেলছি। আরেকটা আবার two sine theta plus one equal to zero. তো এখানে হবে হলো সাইন থিটার মান হলো মাইনাস হাফ, যেহেতু মাইনাস মাইনাস হইছে তাই আমাদের কি চতুর্ভাগে চিন্তা করতে হবে। তো চতুর্ভাগ আছে কোন চতুর্ভাগে, মাইনাস সাইন থিটার মান তৃতীয় চতুর্ভাগে। তো তৃতীয় চতুর্ভাগে আমরা বের করি পাই প্লাস থিটা। তো এই হাফের জন্য কতটুকু কোণ সেটা আমাদের জানতে হবে। সাইন কত ডিগ্রির মান half, sine thirty degree, thirty বলতে পাই বাই সিক্স, তাহলে এই থিটার জায়গায় আমরা লিখবো পাই বাই সিক্স। তো পাই বাই সিক্স হইলে এখানে হবে সেভেন পাই বাই সিক্স, ঠিক আছে। তার মানে sine seven pi by six এর মান হলো মাইনাস হাফ। তাহলে এখানে আমরা লিখবো sine theta sine seven pi by six. তো এখানে আমরা এই যে চতুর্থ চতুর্ভাগের জন্য বের করতে পারি, আবার এই যে এইটার জন্য তৃতীয় চতুর্ভাগেও বের করতে পারি, যে কোনো একটা বের করলেই হবে। আমরা প্রথমটা বের করব, যে দ্বিতীয়টা বের করছি, তুমি চাইলে তৃতীয়টা বের করলে যে ভুল হবে এমন না, একটা বের করলেই হলো। আমরা প্রথমটা মানে আগেরটাই দিয়েই বের করছি। আর এখানেও আমরা চাইলে তৃতীয় চতুর্ভাগ চতুর্থ চতুর্ভাগ যে কোনো একটা করতে পারতাম। যদি চতুর্থ চতুর্ভাগে বের করতাম তখন আমরা দেখতাম টু পাই মাইনাস থিটা। তো আমরা তৃতীয়টা দিয়েই কাজ চালাই দিছি, কারণ আমাদের কোণের মান অসংখ্য হবে, যে কোনো একটা দিলেই হয়। এখন এটা sine theta equal to sine alpha, তার মানে কি theta equal to n pi plus minus one to the power n alpha seven pi by six. তাহলে আমরা থিটার মান দুইটা পাই গেছি, সুতরাং থিটা এর মান two n pi plus minus two pi by three এবং n pi plus minus one to the power n seven pi by six, এইটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো two cos square x plus cos square two x equal to two. তো এখানে এই টু cos square x এর আমাদের একটা সূত্র জানা আছে, সেটা হলো one plus cos two x, আর এখানে আছে cos square two x equal to two. এই টুটা এই পাশে পাঠিয়ে দিব। তো আগে এই cos square two x লিখি, cos square two x, তারপর আমরা এই cos two x লিখি, cos two x। এই টুটা এই পাশে আসলে মাইনাস টু, ওয়ান আর মাইনাস টু মিলে হয়ে যাবে কত, minus one equal to zero. তো এইবার এই যে cos two x কে আমরা চলক হিসাবে চিন্তা করব, তাহলে এক মানে cos two x কে আমরা যদি x চিন্তা করি তাহলে x square plus x minus one equal to zero. তাহলে আমরা বলতে পারি x equal to minus b, দ্বিঘাত সমীকরণ মাইনাস বি, বি বলতে এই যে cos two x এর সহগ সেটা কত আছে one plus minus b square মানে one square minus four a c, a বলতে এই যে cos square two x এর সহগ সেটা সহগ আছে ওয়ান, ওয়ান সি, সি বলতে ধ্রুবক minus one divided by two a, a বলতে এখানে ওয়ান, মানে cos square two x এর সহগটা হলো a, cos two x এর সহগ হলো b, আর ধ্রুবকটা হলো c। সূত্র হলো আমাদের এই cos two x কে যেহেতু x চিন্তা করছি, x equal to minus b plus minus root over b square minus four a c by two a। সূত্রটা আমি আবার লিখে দিই, a x square plus b x plus c equal to zero. যদি এরকম কোনো সমীকরণ থাকে দ্বিঘাত সমীকরণ, তখন x equal to আমরা লিখতে পারি minus b plus minus b square minus four a c by two a.
এক্স স্কোয়ার সহগটা হবে এ, এক্স এর সহগটা হবে বি, আর ধ্রুবকটা হবে সি। তো এই জায়গায় আমাদের ক্যালকুলেশনটা আরেকটু করতে হবে। cos two x এই জায়গায় হবে মাইনাস ওয়ান প্লাস মাইনাস, এখানে প্লাস ফোর ফাইভ মানে root over five by two. তো এটার মান cos কত ডিগ্রি আমরা তো জানি না, এই জন্য এটাকে কি করবো, আলফা ধরে নিব। Cos two x equal to cos alpha, তো আলফা ধরে নিলাম, লিখে নেব cos alpha equal to যখন plus minus root over five by two আমরা ধরে নিলাম। সুতরাং cos theta equal to cos alpha হলে কত, theta equal to two n pi plus minus alpha. তো এখানে যেহেতু আমাদের টু এক্স এর সাথে কি আছে, টু আছে, তাই না? আমরা একটা কাজ করতে পারি, এখানে আমরা শুধু আলফা না ধরে টু আলফা ধরি, তাহলে আমাদের জন্য কিন্তু অঙ্কটা আর একটু সুন্দর অ্যান্সার পাওয়া যায়। টু আলফা ধরলাম, ঠিক আছে। এই যে পুরো মানটাকে আমরা টু আলফা ধরলাম, সেটা অবশ্য আমরা বলেও দিব যে cos two alpha equal to two alpha ধরলে কি হইব, এখানে টু হইব। এবার সবাই টু দিয়ে ভাগ করো, x equal to two, two তো কাটা যাইব, n pi plus minus alpha, সবাই টু দিয়ে ভাগ করবো, দেখবো। সুতরাং আমরা এক্স এর তো একটাই মানে পাইছি, তাই না? আগে কি একটা পাইছি না, একটা মানই পাইছি, মানে এখানেই দুইটা মান। সুতরাং এক্স এর মান n pi plus minus alpha যখন cos two alpha, cos two alpha equal to minus one plus minus root over five by two, যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নগুলো one plus sine square x minus two cos square x plus three cos x equal to three minus cos square, সব cos function একটা সাইন ঢুকাই দিয়েছি। তো এই সাইনটাকে cos বানাই দিই, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। ওয়ান প্লাস সাইন স্কোয়ার মানে আমরা কি লিখতে পারি, one minus cos square x, তারপর আমাদের minus two cos square x plus three cos x, এই দুইটা এই পাশে পাঠিয়ে দিই, এটা মাইনাস থ্রি হয়ে যাবে, এটা প্লাস cos square x হয়ে, ইকুয়াল টু এই পাশে থাকবে কত, জিরো। তো এইবার আমরা দেখতেছি cos square x minus cos square x plus cos square x বাদ কাটা। তারপরে আমাদের এই যে minus two cos square x, তারপরে plus three cos x সরি হ্যাঁ থ্রি cos x, এই মাইনাস থ্রি আর এখানে প্লাস টু, তার মানে minus one equal to zero. তার মানে সবাই আমরা টু দিয়ে মানে মাইনাস দিয়ে গুণ করে দেই, তাহলে আবার টু cos square x, মানে সবার চিহ্ন পরিবর্তন করবো মিডল টার্ম করার জন্য, two cos x plus one equal to zero. তো এটাকে মিডল টার্ম করতে পারবো, টু cos square x যেমন আছে তেমন থাকবো, মাইনাস থ্রি cos x কে লিখবো two cos x minus cos x plus one equal to zero. তো এই প্রথম দুটো উপাদান থেকে টু cos x common নিব, তো এখান থেকে থাকবে হলো cos x minus one, এই দুটো থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিব, থাকবে হলো cos x minus one equal to zero. তারপরে দুইটা রাশি থেকে cos x minus one common নিলে two cos x minus one equal to zero. তো লিখবো অর্থাৎ cos x cos x minus one equal to কত zero, cos x equal to কত ওয়ান। তাহলে cos theta equal to one হইলে আমাদের একটা সূত্র আছে theta equal to two n pi, theta equal to কত টু এন পাই। তো এইটার সমাধান হয়ে গেছে। এই সূত্রটা মনে হয় আমরা ব্যবহার করি নাই আগে, সূত্রটা একটু লিখে দেই যে cos theta equal to one হইলে theta equal to two n pi, ঠিক আছে। তো এই সূত্রটা আমরা এখন ব্যবহার করলাম, আরো ভবিষ্যতে ব্যবহার করব। এবার আমাদের আরেকটা আছে, এটার জন্য আবার করতে হবে, আবার আবার two cos x minus one equal to zero. তাহলে এটার জন্য হবে cos x equal to half. তো cos x cos কত ডিগ্রির মানে হাফ, cos sixty degree মানে পাই বাই থ্রি। তাহলে cos theta equal to cos alpha সূত্রে অ্যাপ্লাই করব যে theta equal to two n pi plus minus alpha. সুতরাং x এর মান আমরা দুইটা পাইলাম, একটা পাইলাম টু এন পাই আর একটা পাইলাম two n pi plus minus pi by three. সাথে রেখে দিবা যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।